নমস্কার, আমরা সমস্ত ফাইল সাবমিট করেছি এবং গ্রিন পুজো ফাইল সাবমিট করেছি এবং আমরা সব কিছুর প্রিন্ট নিয়েছি। এরপরে আমাদের কাজ কি? এরপরে আপনারা যখনই আপনারা এই দেখবেন যে আমাদের আমার পুজোর কাজ কতদূর এগোলো, তাহলে কিন্তু আপনাকে সেই আপনার মোবাইল নাম্বারটা যদি আপনি রেজিস্টার করে সেই মোবাইল নাম্বার আপনার আইডি নাম্বার হবে এবং ওটিপি পাসওয়ার্ড দিয়ে আপনি খুলতে পারবেন। খোলার পরে কিন্তু আপনাকে আবার আপনার আসান পোর্টালে একদম পুরোপুরি নিয়ে চলে যাবে সাইন ইন করার পরে। তারপর বাম দিকে কিন্তু আর আপনি ড্যাশবোর্ড আর অ্যাপ্লাই নেওয়া দেখতে পারবেন না, ড্যাশবোর্ড আর প্রিভিউ দেখতে পারবেন, যেগুলো আপনি অ্যাপ্লাই করেন সেগুলো দেখতে পারবেন, কিন্তু গ্রিন পুজো ফাইলটি আপনি কিন্তু দেখতে পারবেন না। আর বাকি আপনার সব ফাইলগুলো সিরিয়ালিভাবে থাকবে এবং দেখবেন ডান দিকে চাকা ঘুরছে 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 ঘুরছে। তো যখনই সবুজ বা টিক মার্ক থাকবে বা ওকে আসবে, তখন জানবেন যে ওই ফাইলটি আমার পাস হয়েছে। এই করতে করতে আপনার ছটি কিংবা সাতটি ফাইল যখন পাস হয়ে যাবে তখন ফাইনালি আপনি পারমিশন পাবেন। তার আগে কিন্তু দেখবেন আপনি যখন ফাইলটি সাবমিট করবেন, সাবমিট করার পর যে আপনি ড্যাশবোর্ডে গিয়ে দেখেন যে ইলেকট্রিক যে ফাইলটি তার ঠিক মাঝামাঝি জায়গায় প্লিজ ওয়েট দেখাচ্ছে, তার মানে আপনার ইলেকট্রিক বিলটি এখনও কিন্তু জেনারেট হয়নি। যখনই জেনারেট হয়ে যাবে তখন ওকে বা ওখানে একটা পিডিএফ দেবে, ক্লিক করলে আপনার কত ইলেকট্রিক বিল আসে না আসে সেখানে কিন্তু আপনার শো করবে। তো কিংবা আপনার মোবাইলে এস এম এস যেতে পারে, কিংবা আপনার ইমেলে কিন্তু আপনার সেই ইলেকট্রিক বিলটি চলে যেতে পারে, সেটা আপনারা একটু দেখে নেবেন। তারপরে কিন্তু আপনার ইলেকট্রিক বিলটি সাবমিট আপনার হবে বা আপনি গিয়ে জমা দিয়ে আসবেন। ইলেকট্রিক বিলটি জমা দেওয়ার পরে কিন্তু ডান দিকে আবার গ্রিন টিক চলে চলে আসবে। আর থানা, থানার কাজ হচ্ছে আমরা সামান্য কিছু আপনাদের দেখতে পাই, আমরা ডান যখনই আমরা অ্যাপ্রুভ দেবো ও ওটা তো ওকে বা গ্রিন টিক মার্ক চলে আসবে। যতক্ষণ পর্যন্ত আমরা অ্যাপ্রুভাল নেবো ততক্ষণ ফাইল কিন্তু আপনার কোথাও কোনো জেনারেট কিছু কাজ হবে না বা অ্যাপ্রুভাল পাবে না বা পারমিশন পাবে না। তো পলিউশন, ফায়ার, ইলেকট্রিক সবই যখন আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিবে তখনই কিন্তু আপনি ফাইনালি পারমিশনটা পাবেন। পারমিশন পাওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাকে আপনার এই অ্যাকাউন্টে গিয়ে বা আসান পোর্টালে গিয়ে আপনাকে পারমিশন কপি বার করে নিতে হবে। তো আগে আপনার যে ফাইলগুলো সাবমিট করেছিলেন তার প্রিভিউ আপনার কাছে প্রিন্ট আছে, আপনার গ্রিন পুজোর আপনার ফরম্যাটগুলো আছে এবং এই পারমিশনের কাগজটি দুটো কিংবা একটা পেজে হবে, সেটি কিন্তু উপরে রেখে দেবেন। উপরে রেখে দিয়ে সুন্দর করে পিন আপ করে আপনাকে একটি ফাইল নিয়ে সেই ফাইলে দুর্গাপুজো দু হাজার চব্বিশ লেগে সেই ফাইলগুলো যত্ন করে রেখে দিতে হবে। আপনাদের পুজো ভালোভাবে সম্পূর্ণ হোক এটাই আমাদের প্রার্থনা, এবং ভালোভাবে পুজো হোক এবং সুষ্ঠুভাবে হোক এই কামনা করে সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার।
Thank you very much watching my YouTube channel Ismail True Heart.